হাতটা সমস্যা।
এই তো।
হ্যাঁ, কতটুকু আগে দিতে পারেন? হাতটা পিছনে নেন, আর পারেন না, ওই হাতটা নেন, ওইটা নেওয়ার চেষ্টা করেন, আর পারেন না, এই পিছনে নেন, হাত কাঁপতেছে, এমনি উঁচা করেন, এমনি এমনি করেন, এমনি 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 এমনি, আর পারেন না।
না। না। হ্যাঁ। না।
অবশ কেন হয় জানেন?
হ্যাঁ।
এই যে আমি যে বারবার বলতেছি, ড্রাইভাররা যে বাম পাটাতে ইয়া মানে বন্ধ থাকে, তাদের আস্তে আস্তে এই ইয়াগুলা জয়েন্টগুলা সমস্যা করতেছে, তখন এই হেরা ব্যথা করতেছে, ব্যথার ট্যাবলেট খাইতেছে, খাইতে খাইতে জয়েন্টগুলা আপনার ফিক্সড হয়ে যাইতেছে।
হ্যাঁ। হ্যাঁ। ফিক্সড, ফিক্সড হয়ে যায়।
এবার আপনি বুঝতে পারছেন আপনার জয়েন্টগুলো প্রত্যেকটা জয়েন্ট জয়েন্ট যে ফুটছে, হ্যাঁ, এই জয়েন্টগুলা অচল বানাই লেতেছে।
হুম। হ্যাঁ।
এখন এই জন্যই আমার এই উদ্যোগ নেওয়া যে হালো মরার আগে তোরা এই যখন কষ্ট পাইতেছেন, এই কষ্টটা আগে পাইলে নিলে যদি, কিন্তু এই ট্রিটমেন্ট নাই বাংলাদেশের মধ্যে। এখন বাইরে হইছে, এখন বাইরে হইলো আমি যেভাবে ডাইকা দিতেছি আপনার, আপনি দুই জায়গায় যাইতেন নই না, ওই জায়গায় গেলে ৫,০০০ টাকা লাগবো একটা ফি। এই জন্য আমি উদ্যোগটা নিয়ে মানুষ যাতে চলতেও পারে, হ্যাঁ, তার ফ্যামিলিও চলে, মানুষ সুস্থ থাকে। আরো দুইটা জয়েন্ট ছুটানোর বাকি রয়েছে আপনার, হ্যাঁ, এই দুইটা জয়েন্ট যদি ওখানে ছুটাই দেয় তাহলে তো আপনি আরো সহ্য করতে পারতেন না,
হুম। না ভাই, আস্তে আস্তে ছুটান, অসুবিধা নাই। ব্যথা করে গেলে গাড়ি চালাইতে পারবো না, সংসার চালাতে পারবো না।
কিচ্ছু হবে না আপনার। এটা যখন হাত তালা মারবেন না তত আপনার উপকার।
হুম।
একটু একটু মোছা দেন হালকা করে, হ্যাঁ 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 দেন দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন,
আগে হাত পিছে নেন, হাত পিছে নেন, হ্যাঁ।
নেন, আরেকটু নেন, আরেকটু নেন,
এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিক ঘুরে নেন। হ্যাঁ হ্যাঁ, এবার।
সুজন সুজন, হ্যাঁ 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 নেন নেন, হুম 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 হুম, ওই জায়গায় করেন, হ্যাঁ।